ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। সুপারি দিয়ে বশীকরণ, সুপারি দিয়ে বশীকরণ করতে পারবেন। শনিবার মঙ্গলবার দিন বাজারে যাবেন, যাওয়ার পর দেখবেন যে সুপারি এরকম হয়ে আছে, দুইটা সুপারি এরকম মুখ করে আছে। তো ওই দুইটা সুপারি উঠাই নেবেন, বাম হাত দ্বারা উঠাই নেবেন। এই দুইটা সুপারির দাম কত দিব? দোকানদারকে বলবেন যে এই দুইটা সুপারির দাম কত দিব। যদি বলে 20 টাকা, কোনো কথা বলবেন না, 20 টাকা দিয়ে চলে আসবেন। 20 টাকা দিয়ে চলে আসবেন, ওই সুপারি দুটো নিয়ে আসবেন। নিয়ে আসার পর সুপারি দুটো কাটবেন, দুইটা কাটবেন। কাটার পরে এটার থেকে অল্পটুক নেবেন, ওটার থেকে অল্পটুক নেবেন। নেওয়ার পরে খেয়াল রাখবেন এই সুপারিটা যেন আপনার দুইটা সুপারি নেবেন, অল্প অল্প করে নেবেন। নেওয়ার পর দুইটা সুপারি এরকম ডান হাতে রাখবেন, না ডান হাতে না, এরকম বাম হাতে রাখবেন। দুইটা সুপারি বাম হাতে রাখবেন। রাখার পর মন্ত্র পাঠ করবেন, বিসমিল্লাহ কট কট কঞ্জি কট, অমুকের বেটার সাথে অমুকের বেটি অমুকের মিল কর, দোহাই গুরু জিয়াদের, এরকম মন্ত্র পাঠ করবেন। করে ওই সুপারিতে ফুঁক দিবেন, 7টা ফুঁক দিবেন। এই কাজটা আপনারা অবশ্যই কাজ করবেন। আপনারা বাও ঠ্যাঙের উপর ভর দিয়ে দক্ষিণ দিকে মুখ করে এই কাজটা করবেন। বাও ঠ্যাঙের উপর ভর দিয়ে দক্ষিণ দিক হয়ে উত্তর দিক হয়ে কাজ করবেন, বাও ঠ্যাঙের উপর ভর দিয়ে। তো দুইটা সুপারি, ছেলে যদি মেয়েকে বশীকরণ করে তো সেক্ষেত্রে ছেলে মেয়েকে খাওয়াই দিবে, এবং মেয়ে যদি ছেলেকে বশীকরণ করে তাহলে ছেলেকে খাওয়াই দিবে। কাজ করলে হবে না কেন? কাজ করলে অবশ্যই হবে। তো আরেকটা জিনিস, যখন কাউকে কোনো কিছু দিবেন টাকাটা আগে নিয়ে রাখবেন, টাকা পরে নেবেন না, টাকাটা আগেই নেবেন। এখন আপনি 2 টাকা নেন আর 1 টাকা নেন, 4 আনা নেন আর 8 আনা নেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। নেওয়ার আগে হাদিয়াটা নিয়ে এরকম আপনার বুকলের লিস্ট দিয়ে দেবেন, এরকম যে নিয়ে চলে যাও, আর পিছন দিকে ঘুরে দেখবে না। কাজ হবে না, কাজ করলে কাজ অবশ্যই হবে। তো আছে, এগুলো তো সামান্য বিদ্যা আছে, ভয়াবহ বিদ্যা যেগুলো ভয়াবহ বিদ্যা, এরকম একটা মানুষের শরীরে শুধু স্পর্শ করবেন, ও আপনার বশীভূত হয়ে যাবে। এগুলো আছে আমার কাছে আসে, তো আপনারা আসবেন, আসার পর আমি আপনাদেরকে দিব, আপনারা আসবেন, ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।